দেখে মনে হবে না যে কেদার না, একদম কেদারের মতন দেখতে, কারণ এটা পঞ্চকেদার, পাঁচটা কেদারই, কিন্তু কেদারের মন্দিরের থেকে ছোট মন্দির। তো দেখুন প্রসাদ, খুব সুন্দর প্রসাদ। জয় মধ্যমহেশ্বর বাবাকে জয় ভোলে, জয় ভোলে। দেখুন রাস্তাটা একবার দেখুন, এখানে প্রচুর ভেড়া বসে আছে, এখানে কোনো রেলিংও নেই, প্রচন্ড খাড়া। একবার দেখুন, আমরা দেখুন নিচে এরকম খাড়া, আবার উপরে এতটা খাড়া, পুরো শুয়ে পড়েছে রাস্তায়, এতটাই খাড়া, হামাগুড়িতে যেতে হচ্ছে, আর পারা যাচ্ছে না। এইখানে আমি হল্ট নিচ্ছি, একটা খুব কম দোকান বলতে পারেন, 1 কিলোমিটার অন্তর অন্তর একটা একটা করে দোকান। এখানে খুব ফাঁকা রাস্তা, পুরো অন্ধকার হয়ে গেছে। হেড টর্চ জ্বালিয়ে নিয়েছি, ও টর্চ হাতে নিয়ে নিয়েছে, রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো har har mahadev, মধ্যমহেশ্বরের এই কঠিন দুর্গম পথের যাত্রা আমরা শুরু করে ফেললাম।
বন্ধুরা, মধ্যমহেশ্বর হল উত্তরাখণ্ডের পঞ্চকেদার যাত্রার দ্বিতীয় কেদার, যা কেদারনাথের পরে তীর্থযাত্রীদের কাছে অত্যন্ত জনপ্রিয় ও পবিত্র স্থান হিসাবে পরিচিত। এটি রুদ্রপ্রয়াগ জেলার মন্দাকিনী উপত্যকার গভীরে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3490 মিটার উচ্চতায় অবস্থিত। প্রাচীন কিংবদন্তি অনুসারে মহাভারতের যুদ্ধের পরে পঞ্চপাণ্ডবরা তাদের পাপমোচনের জন্য কেদারনাথে আসেন। সেখানে শিব তাদের দর্শন দেননি। শিব পঞ্চপাণ্ডবদের থেকে বাঁচতে বিভিন্ন রূপে লুকিয়ে পড়েন এবং শিবের মধ্যভাগ মধ্যমহেশ্বরে প্রতিষ্ঠিত হয়। তাই থেকেই এখানকার নাম মধ্যমহেশ্বর। madmaheshwar trek করতে গেলে আপনাকে প্রথমে আসতে হবে হরিদ্বার। হরিদ্বার থেকে বাসে করে আসতে হবে উকিমঠ। উকিমঠ থেকে আপনাকে চলে আসতে হবে রাঁচি। রাঁচি গ্রাম থেকেই শুরু হয় এই মধ্যমহেশ্বরের 22 কিলোমিটারের ট্রেক। রাঁচি থেকে যখন আপনি যাত্রা শুরু করবেন, প্রথমে 3 কিলোমিটারে আসবে গন্ডার। গন্ডার থেকে আপনাকে যেতে হবে নানু, যেটা আসবে 4 কিলোমিটারে, এবং নানু থেকে মধ্যমহেশ্বর 9 কিলোমিটার হাঁটা পথ। আপনি চাইলে গন্ডারেও থেকে যেতে পারেন, কিন্তু আমরা একদিনে পুরো যাত্রাটা করি। মোট যাত্রার সময় আমাদের লাগে 13 ঘন্টা।
তো আমরা এখানে বসে আছি, একবার দেখুন রাস্তা দেখাই যাচ্ছে না, এতটা নিচু। এখানে ওনারা আসছেন কেদারনাথের থেকে টাফ অবশ্যই। চলো
আপনি রাঁচিতে থাকার জন্য প্রচুর হোটেল পেয়ে যাবেন, যেগুলোর ভাড়া 600 থেকে 1500-র মধ্যে। এবং মধ্যমহেশ্বর পৌঁছানোর পর আপনি মধ্যমহেশ্বরে প্রচুর থাকার জায়গা পেয়ে যাবেন। আপনি যদি রুম নেন সেটির ভাড়া 1500 টাকা এবং আপনি যদি ডরমেটারি নেন তাহলে 400 টাকা প্রতি মাথা পিছু। তো চলুন শুরু করা যাক এই মধ্যমহেশ্বরের ট্রেকের অসাধারণ ভ্রমণ কাহিনী, এবং সবাই মিলে বলে উঠি har har mahadev, har har mahadev, har har mahadev.
তো নমস্কার বন্ধুরা, এক নতুন দিনের নতুন ব্লগে গুড মর্নিং ফ্রম সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে 1 কিলোমিটার দূরে আমরা সীতাপুরে আছি, যেটা হলো গৌরীকুণ্ড থেকে 1-2 কিলোমিটারের মধ্যেই পড়ে। আমরা কালকে কেদারনাথ থেকে ব্যাক করে গেছিলাম এবং রোদ আজকে উঠেছে। What a fine day, what a fine morning. একবার দেখুন কি সুন্দর ওয়েদার আজকে, কিন্তু বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণই আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। এখন দেখুন আমার জুতোটার জন্য জুতো এখান থেকে খুলে গেছে, শোল, এটাকে আমাকে লাগাতে হবে, আমি বেঁধে রেখেছি আপাতত। একবার দেখুন এটা সোনপ্রয়াগ বাস স্ট্যান্ড, এখানে প্রচুর বাস আছে, হরিদ্বার, ঋষিকেশ, বদ্রীনাথ সব এখানে এখানে পরপর যায়। এই গাড়িগুলো হলো শেয়ার ট্যাক্সি, এটা 200 টাকা নেবে, অনেক বেশি নিচ্ছে। এখান থেকে গুপ্তকাশি 40 কিলোমিটার। আমার ব্যাগ তুলে দিয়েছি উপরে, চলো গুপ্তকাশি যাওয়া যাক। ওকে, তো একবার দেখুন ল্যান্ডস্লাইড হয়েছে এদিকে, তাই জন্য এখানে গাড়ি একদম আটকে গেছে, পুরো কিউতে ফেসে গেছে। ওহো, সোনপ্রয়াগ থেকে গুপ্তকাশির দিকে রাস্তা, এটার অবস্থা, সামনে একদম ভেঙে আছে। তো জাস্ট গাড়ি থেকে নামলাম, তো চলো গুপ্তকাশি পৌঁছে গেছে, একবার দেখুন। আর আমার জুতো ঠিক করতে হতো এখানে, চলো এখানে জুতো ঠিক করাবো। অ্যাটলাস দোকান পেয়ে গেছি, গুপ্তকাশিতে জুতো ঠিক করার দোকান আছে। ওকে, তো জুতো সেলাই করা হয়ে গেছে আমার, একবার দেখুন সুন্দর জুতো সেলাই করে দিয়েছে। উকিমঠের জন্য গাড়ি পেয়ে গেছি, কোনো সাওয়ারি নেই বলে পুরো গাড়িটা বুক করতে হয়েছে। তো চলো যাওয়া যাক এখান থেকে উকিমঠ। পার হেড 50 লাগে, কিন্তু এখন দুজন মিলে দিতে হচ্ছে 400, যেখানে 100 হয়। চলিয়ে তো নেমে গেছি একদম উকিমঠ, একদম দেখুন Ukhimath bus stand, taxi stand সব এখানে, এখানেই ট্যাক্সি দাঁড়ায়, এখানেই সব শেয়ারিং গাড়ি। উকিমঠের একদম মেইন মার্কেট বলতে উকিমঠের মঠ মোটামুটি ভালো বড় জায়গা। শিবের শীতকালীন আবাস হলো উকিমঠ। এখানে শীতের সময় যখন কেদার বন্ধ হয় এখানেই পুজো হয়। একবার দেখুন এখান থেকে আমরা রাশির জন্য গাড়ি ধরবো। তো উকিমঠ থেকে শেয়ার্ড গাড়ি রাশির জন্য পেয়ে গেছি, এটা হলো 150। সোনপ্রয়াগ থেকে গুপ্তকাশি হলো মোটামুটি 200 টাকা, যেটা 50 নেয়, এই হিসাবে 200 টাকা নিয়েছে। আর একদম হলো গুপ্তকাশি থেকে আমরা এলাম হলো উকিমঠ, সেটা হলো 200 নিয়েছে পার হেড। আর এখান থেকে একদম যাবো রাশি, সেটা হলো 150, তার মানে 200 200 150 পার হেড খরচা হলো 550, মানে ট্রান্সপোর্টে বলতে পারেন। তো অলমোস্ট রাশি চলে এসেছি, আর কিছু মিনিট বাকি। 1 ঘন্টা ধরে ট্রাভেল করছি আমরা, 30 থেকে 35 কিলোমিটার। কিতনা কিলোমিটার হ্যাঁ ভাইয়া?
वो 25 किलोमीटर।
উকিমঠ সে 25 কিলোমিটার, মানে ওরকমই প্রায় ধরে নিন, প্রায় 30-এর কাছাকাছি। একবার দেখুন এখানে রাস্তা, সরু রাস্তা, এরকমই রাস্তা লাস্টের দিকে পুরোটা, এবং খুব সুন্দর রাস্তা।
হা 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 হা। একবার ওয়েদার দেখুন, পুরো একদম ওয়েদার পাল্টে গেছে, সিনিক বিউটি পাল্টে গেছে, পাহাড়ের কাটিং পাল্টে গেছে, সবকিছু পাল্টে গেছে, রাস্তাও অসাধারণ। এসে হোটেলে পৌঁছে গেছি রাশির। একবার হোটেলটা আপনাদের দেখাই, রুমটা দেখাই। একদম এখান থেকে একদম সোজা এদিকে পথ যাচ্ছে। এই জাস্ট চেক ইন করলাম। এটা দেখুন রুম, এখানে বেড, এগুলো এখানে 1000 বলছে, কিন্তু আমরা একটু দরদাম করে কমিয়ে নেবো অবশ্যই। আর এটা হলো বাথরুম, একদম গিজার লাগানো, খুব সুন্দর। একদম বাজেট ট্রিপ বলবো, এবং আমি চাইও একদম পঞ্চকেদার বাজেট ট্রিপ করতে, এবং খুব সুন্দর লাগে এরকমভাবে ট্রিপ করতে। অসাধারণ এই দৃশ্য, একবার পেছনে দেখুন, দারুণ দারুণ। তো নমস্কার বন্ধুরা, আজকে ডে 2, আজকে আছি রাশিতে। কালকে একদম পুরো হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে একদম রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম এবং প্রচণ্ড টায়ার্ড ছিলাম, কারণ কেদারনাথের জার্নিতে আমাদের বেশ টায়ার্ড করে দিয়েছিল, পা খুব ব্যথা ছিল। এবার দেখুন, বড় fine day, বড় ফাইন মর্নিং। চলো এখান থেকে আমরা ব্যাগ রেখে দিয়েছি, জামা কাপড় মেলে শুকিয়ে দিয়েছি, এখানেই থাকবে, এখানেই আসবো। ব্যাগ একদম রুমে রেখে দিয়েছি, ব্যাগের কোনো এক্সট্রা চার্জ নেই। তো চলো যাওয়া যাক। তো এখানে দেখাচ্ছি আমি মধ্যমহেশ্বরে জানি। মধ্যমহেশ্বর যেতে গেলে আপনি যদি হরিদ্বার থেকে আসেন, আপনাকে যেখান থেকে আসেন আপনাকে গুপ্তকাশী আসতে হবে, গুপ্তকাশী থেকে উকিমঠ আসতে হবে, উকিমঠ থেকে রাঁচি আসতে হবে, রাঁচি থেকে হাঁটা পথ 22 কিলোমিটার। আজকে অনেকটা হাঁটা, কেদারের থেকেও বেশি। একবার দেখুন এই দিক থেকে, এখান থেকে হাঁটা শুরু হবে। মধ্যমহেশ্বর ট্রেক করতে যাচ্ছেন রাঁচিতে, যদি কোথাও কোনো হেল্প লাগে বা হলো কোনো হোটেল লাগে, এই নাম্বারে কল করুন, এই নাম্বারে কল করলেই আপনার হয়ে যাবে। चलिए, इस नंबर पे कॉल करेंगे तो बुकिंग हो जाएगा ना? ठीक है, ऑनलाइन मतलब फ़ोन पे भी होता है? ঠিক है, ঠিক है, এখানে অনলাইনও হয়ে যাবে, পেমেন্ট সব হয়ে যাবে। তো আমরা শুরু করেছি আমাদের জার্নি, আমাদের কিছুটা পথ হয়েছে। আপনাদের কিছু মধ্যমহেশ্বরের ব্যাপারে বোঝাই। মধ্যমহেশ্বর হাইট হলো অ্যারাউন্ড 11,500 ফিট। কেদার, মধ্যমহেশ্বর, তুঙ্গনাথ হলো সবচেয়ে উঁচু, ওটা হলো 12,040 এরকম, মানে সবচেয়ে হায়েস্ট শিবের মন্দির, সবচেয়ে উচ্চতায় অবস্থিত শিবের মন্দির হলো তুঙ্গনাথ। তারপর কাল্পেশ্বর আছে, রুদ্রনাথ আছে, এবং সবকটাই প্রায় 11,500 ফিটে। এটা আমাদের সেকেন্ড কেদার করছি, আগে কেদারনাথ করেছি। একবার দেখুন এই রাস্তা প্রচণ্ড ফাঁকা, এখানে ঘোড়াও খুব কম, মানুষও খুব কম, কম মানে কি প্রায় নেই। এখানে এটা অতটা কমার্শিয়াল না এবং খুব টাফ, কেদারের থেকেও খুব টাফ। কেদার সত্যি লাইক বিগিনার প্লাস মডারেট, টাফের দিকেও হালকা বলবো আমি। এখন রাস্তা অনেক বাড়িয়ে দিয়েছে। এবার দেখুন কিছুটা হাঁটার পরে, মোটামুটি 400 মিটার হাঁটার পরে এখানে একটা বোর্ড আছে, শ্রী মধ্যমহেশ্বর यहीं से पैदल जाना है। একবার দেখুন এখান দিয়ে চলো, একদম সোজা রাস্তা নয়, শুরুতেই দেখতে পাচ্ছি। চলো har har mahadev. মধ্যমহেশ্বরের এই কঠিন দুর্গম পথের যাত্রা আমরা শুরু করে ফেললাম।
তো আমরা হাঁটছি প্রায় হলো আধা ঘন্টা হয়ে গেল, কোনো দোকান, একটা দোকান দেখতে পেয়েছি, কোনো মানুষজন নেই। এই প্রথম ঘোড়া করে লোক আসছে, একবার দেখুন এখানে ঘোড়া চলে। মধ্যমহেশ্বর লেকে যাতে হো?
लेकर जाते हैं, पर अभी रास्ता बंद है ना, मतलब आधा रास्ते में ट्रॉली लग रखी ना, वहां से दूसरे घोड़े जाते हैं।
বন্দে মতলব? ও আচ্ছা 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 আচ্ছা
अब पुल लगने वाला है कल परसों से ना, फिर मध्य जाएंगे।
আচ্ছা, ঠিক আছে, চলো। দেখুন রাস্তাটা একবার দেখুন, এখানে প্রচুর ভেড়া বসে আছে, এখানে কোনো রেলিংও নেই, পুরো মধ্যমহেশ্বর রাস্তাতে কোনো রেলিং নেই, এটাই হলো ব্যাপার। দেখুন কত, এখান দিয়ে মাঝখান দিয়ে যেতে হবে। দেখি দেখি ইধার সে। ওকে, তো আমরা 4.5 কিলোমিটার মতন হেঁটে গেছি, আর 1 কিলোমিটারের মাথায় ব্রিজ আসবে, ওখান থেকে আরও স্টিপ চড়াই শুরু হবে। নদীর পাশ পাশ দিয়ে একদম হেঁটে যাচ্ছি। এইখানে আমি হল্ট নিচ্ছি, একটা খুব কম দোকান বলতে পারেন, 1 কিলোমিটার অন্তর অন্তর একটা একটা করে দোকান। এখানে খুব ফাঁকা রাস্তা, কোনো মানে মানুষজনের চাপ নেই, ঘোরা যাচ্ছে ওরকম চাপ নেই, খুব কম আছে। দেখুন এখানে অর্ডার দেওয়া হয়েছে, নিম্বু পানি বানাচ্ছে, আর ওখানে চা বলেছি। রাত পে यहीं रुकते हो आप लोग? अच्छा ऊपर चले जाते গন্ডা। ও আচ্ছা, अभी করিবই তো হ্যাঁ। গন্ডার হলো ব্রিজ আসবে একটা সামনে, ব্রিজকে পাশে না ব্রিজ আসবে, ওইখানে একটা ছোট গ্রাম আছে। আমরা কি করবো, এখানে অনেক কটা গ্রামের থ্রু দিয়ে যাবো, ছোট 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 গ্রাম, 3 কিলো 4 কিলোমিটার অন্তর অন্তর, খুব সুন্দর লাগবে, কিন্তু স্টিপ চড়াই। তো আপনারা একটা জিনিস করতে পারেন, যেটা জল এরকমভাবে ঝর্ণার জল খেতে পারেন, খুব ভালো হয়। ভরে নেমে সব জায়গায় যেখানে চা খাবেন। ये पीने का होता है एकदम पूरा?
हाँ, अच्छा अच्छा पानी है ये।
अच्छा, बॉयल किया हुआ है कि मतलब नॉर्मल एकदम डायरेक्ट झरने का?
ना ना, वहाँ लाएगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে স্ট্রেচটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় হলো 1 কিলোমিটারের কাছাকাছি, 1 থেকে 800 মিটার এরকমের কাছাকাছি। একবার দেখুন কতটা। এটা আমাদের পুরো চড়ে এখন যেতে হবে, আবার এরকম চলবে। এখনো পর্যন্ত আমরা এসেছি 5 কিলোমিটার। হ্যাঁ, দারুণ দারুণ। জয় ভোলে, জয় ভোলে, রাধে রাধে। তো একবার সামনে রাস্তাটা একবার দেখুন, ও হো হো কতটা সরু। যা দেখি সম্পদ, দেখুন উপরে আবার এখানে ভেঙে গেছে। মধ্যমহেশ্বর একটু অন্যরকম তো আছেই একদম। ওই তো জ্যাকেট যে, ও ভাই না, টাফ তো আছে, ইজি না, এটা নর্মাল না। চলো যাওয়া যাক। ও har har mahadev.
তো দেখুন আধা রাস্তায় চলে এসেছি আমরা, 7 কিলোমিটার। এখানে ট্রলি আছে, এই দেখুন এই ট্রলি করে আমার যেতে হবে। এখানে ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে গেছে। দেখুন এরকম ট্রলি করে পার হতে হচ্ছে। এই দেখুন ভিড় কম বলে কোনো সমস্যা নেই। চলো हम लोग जाए क्या? चलो लोग कम है ना इसलिए चलो এই বাস্কেটে যাবো। একদম চলো। কিতনে জন যাতা এক সাথ? চলো চলো। har har mahadev. দেখুন নিচে দেখুন, আর এই সাইডে দেখুন, ও হো যাচ্ছে। আর ওদিক থেকে লোক আসবে, ট্রলি করে পার হতে হবে। তো একবার দেখুন ব্রিজ থেকে নেমেই একদম পুরো রাস্তা দেখুন, এখানে কোনো গাড়ি আসার রাস্তাই নেই। এটা ব্রিজ থেকে নামা হলো, নেমেই এখানে দোকান সুন্দর একদম বসে গেছে। আমরা এবার লাঞ্চটা করে নেবো। এখন 12টা বাজে। ভাইয়া यहाँ क्या क्या मिलता है?
यहाँ पर आलू पराठा, मैगी, दाल चावल, खिचड़ी, पापड़ भाजा, आलू भाजा, जो आप खाना चाहते हैं, रोटी दाल सब्जी सब मिल जाएगी यहाँ पर।
सब मिल जाएगी। अच्छा अच्छा, খুব ভালো। আলু পরোটা কিতনে কা?
आलू पराठा 50 रुपीज़ का।
50 রুপিস কা। তো চা এখানে 20 টাকা। একবার দেখুন চা, একদম চা একদম ফিক্স রেট বলতে পারেন, ঠিকই আছে। আর আলু পরোটা এখানে 50 টাকা আলু পরোটা চলে এসেছে। কত মোটা দেখুন, কত বড়। কারণ এগুলোই হলো কেদারে হলো 100 টাকা, 80 টাকা, রাস্তায় 70 টাকা, 60 টাকা। তো এখন 2:43 বাজে। একবার দেখুন এখানে ঘোড়া করে লোক আসছে, আমি দেখতে পাচ্ছি। তো প্রথমবার দেখলাম ঘোড়া করে লোক আসছে এই রাস্তায়। বেশ ভালো, এখানে ঘোড়া সিস্টেমও আছে, আপনারা যদি চান ঘোড়া পেয়ে যাবেন, একদম নিচ থেকে ঘোড়া পেয়ে যাবেন। har har mahadev. এটা পুরো ট্রলি অবধি নিয়ে যাবে এই ঘোড়াটা। তো মধ্যমহেশ্বর রাস্তাতে উঠছে, একবার দেখুন একদম ডাইরেক্ট এখান থেকে উঠে উপরে উঠে যাচ্ছে। আমরা প্রচুর রেস্ট নিচ্ছি। সম্পদ, কিরকম রাস্তাটার ব্যাপারে একটু বলো।
চরম খাড়া কেদারনাথের রাস্তা মাচ ইজিয়ার, সিঁড়ি সিঁড়ি করা আছে এবং এতটা উঁচু নয়, এখানে সেরকম সিঁড়িরও ব্যবস্থা নেই, আর একদম খাড়া,
প্রচণ্ড খাড়া। একবার দেখুন, আমরা একদম দেখুন নিচে এরকম খাড়া, আবার উপরে এতটা খাড়া, মানে এরকম দেখালে এরকম এরকম খাড়া একদম নেমে যাচ্ছে। এটা পুরো উঠতে হচ্ছে। উফ, এই দেখুন কিরে। তো আমরা এখানে বসে আছি, একবার দেখুন রাস্তা দেখাই যাচ্ছে না, এতটা নিচু। এখানে ওনারা আসছেন। ও হো, একবার দেখুন রাস্তাটা কত উঁচু। সম্পদ ওখান দিয়ে আসছে, উঠে আসবে, তারপর পুরো রাস্তা এন্ড দেখা যাচ্ছে না। দেখুন প্রচণ্ড উঁচু রাস্তা। দেখ রাস্তাটা একবার পেছন দিকে খাড়া নাকি না ঠিকঠাক রে?
70 ডিগ্রি।
70 ডিগ্রি।
তো একবার দেখুন আমাদের কি অবস্থা, এখনো 4.5 কিলোমিটার বাকি। পুরো শুয়ে পড়েছে রাস্তায়, এতটাই খাড়া, হামাগুড়িতে যেতে হচ্ছে, আর পারা যাচ্ছে না। মানে শরীর ছেড়ে দিয়েছে না, পায়ে এমনি হাঁটতে হবে তো।
অভ্যাস চলছে পা।
আর ওয়েদারটা, জায়গাটা দেখুন, উফ।
জায়গা সুন্দর, মানুষ না।
হ্যাঁ, কিন্তু আপনার এত সুন্দর জায়গা দেখতে দেখতে মানে দেখার সময় হবে না, এত খাড়া রাস্তা। ও আসবি মধ্যমহেশ্বর? আর অবশ্যই আসবো, সেটাই, কিন্তু কেদারনাথের থেকে টাফ, অবশ্যই অনেক টাফ।
অবশ্যই অবশ্যই আসবো।
এখন টাইম 6:30 বাজে ডট, আর 2.5 কিলোমিটার বাকি, কিন্তু পুরো খাড়া, খুব কম দোকান, এইটাই একদম লাস্ট দোকান, এরপর আর কোনো দোকান নেই। একবার দেখুন, এইখানে আমরা দুটো ম্যাগি বলেছি, ম্যাগি খাবো, জল নেবো, কারণ এরপরে 2.5 কিলোমিটার আর কিচ্ছু নেই। তো আমাদের 1 লিটার বোতল জল আছে, 1 লিটার বোতল ভরে নেবো, 2 লিটার নিয়ে উঠবো, কারণ প্রচণ্ড গরম এবং ঘামছি আমরা ট্রেকিংয়ে, ঠান্ডা আস্তে আস্তে বাড়ছে। এবং একবার দেখুন মেঘ ঢুকে গেছে পুরো। তো চলো এরপর হেড টর্চ জ্বালাতে হবে, টর্চ জ্বালাতে হবে, ডিফিকাল্টি লেভেল বাড়বে, মজা আসবে। এখানে দেখুন মধ্যমহেশ্বর 2.6 কিলোমিটার, নানু 2.9 যেটা আমরা ছাড়িয়ে এসেছি, মধ্যমহেশ্বর 2.6 আরও যাবো। তারপর এটা পান্তলি 6.2 কিলোমিটার, গন্ডার 7.6, এটা আমরা পেরিয়ে এসেছি সব।
বান্তলি, গন্ডার।
মোটামুটি এখান থেকে আরও 13 কিলোমিটার, 13 থেকে 14 হলো রাঁচি। আমরা প্রায় 13 কিলোমিটার থেকে 14 কিলোমিটার হেঁটেছি। সকাল 8:30 রওনা দিয়েছি, এখন টাইম হলো 6:30, তার মানে 10 ঘন্টা হেঁটে আমরা 14 থেকে 15 কিলোমিটার এসেছি, আর 2.5 কিলোমিটার বাকি। ওকে, তো এখন 7:15 বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে। হেড টর্চ জ্বালিয়ে নিয়েছি, ও টর্চ হাতে নিয়ে নিয়েছে, রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না। এখনও আমাদের 2.5 কিলোমিটার বাকি। আর দেখুন কত পোকা আসছে, লাইট জ্বালানো হয়েছে বলে। ও হো হো, এবার দেখুন সামনে, বাবা দেখুন দেখাই যাচ্ছে না। এই দেখ গু এখানে। ও হো হো। চলো রাত্রিবেলার অ্যাডভেঞ্চার চলছে। এখান দিয়ে দেখুন ঝর্ণা পড়ছে, পুরো রাস্তা অন্ধকার। আমরা এখান থেকে পেরোবো। সম্পদ আগে পেরো। একদম পিওর অ্যাডভেঞ্চার হচ্ছে আমাদের মধ্যমহেশ্বরের পথে। রাশি থেকে লাস্ট 1 কিলোমিটার বাকি, পিওর অ্যাডভেঞ্চার। রাতও ছাড়লো না, রাত প্রায় 9টা বাজতে চললো। ও 14-12 ঘন্টা প্রায় ট্রাভেল করছি আমরা। তো এখন টাইম 9টা একদম ডট, পৌঁছে গেছি মধ্যমহেশ্বরের মন্দিরের সামনে। ও হো, দেখুন এখানে দেখা যাচ্ছে, বাহ, এটা কেদারের থেকে অনেকটা ছোট, কিন্তু একদম কেদারের মতন, কিন্তু কেদারের থেকে একটু ছোট। কালকে সকালে আপনাদের দেখাবো, চলুন। তো একবার দেখুন রুমটা দেখুন, এটা হলো একটা রুম আর শেয়ার রুম আলাদা রুম। এটা হলো 1500 থেকে 1200-র মধ্যে প্রাইস এটার। এইখানে বাথরুমটাও একদম বাঁধানো না সেরকমভাবে, এরকমই হয় এখানে। একবার দেখুন, খুব অড এরিয়া, খুব অড এরিয়া। চলো শেয়ার রুমটা দেখাই এবার। আর এটা দেখুন শেয়ারিং রুম, এটা এখানে এরকমই হয়, এগুলোই হলো সবচেয়ে ভালো। একবার দেখুন শেয়ারিং রুম এখানে। আর এটা হলো বাথরুম, this one, এটা বাথরুম। তো চলো এই শেয়ারিং রুমটাই নেবো, সকাল হওয়ার অপেক্ষা। ওকে, তো এখানে শেয়ার্ড রুম যদি নেন, যেটা আমরা নিয়েছি 400 করে পার হেড। আর যদি রুম নেন 1500 থেকে 2000 থেকে 2500 3000 আছে, যেরকম দেখালাম ওটাই। আর খাবার সব কিছুর রেট এখানে ফিক্স। খাবার হলো মোটামুটি 230। একবার দেখুন খেতে। হ্যাঁ 200 220। आपको बंगाली समझ में आता है? আচ্ছা, এখানে একদম খেতে বসে গেছি আমরা। একবার দেখুন, यहीं पे मतलब सब कुछ बनाते हैं ना, ऑर्डर मिलता है तब बनाते हैं या रेडी रहता है? रेडी ऑर्डर मिलने पे। আচ্ছা চলো আমিও খেয়ে নিই, একবার দেখাই খাবারে কি কি আছে আমাদের। তো চলো টেস্ট করি। রুটি, সবজি। তো শুভ সকাল মধ্যমহেশ্বর থেকে। একবার দেখুন একদম আমরা মন্দিরের সামনে স্টে করছি। এটা হলো মন্দির। আর ওয়েদারটা দেখুন একবার, পুরো একদম পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে। উপরে হলো বুড়ো মধ্যমহেশ্বরের মন্দির। আর এখানে একটাই মানে হোটেল আছে, হোটেল বলুন ক্যাম্প বলুন, মোটামুটি 300 থেকে 400 জনের থাকার মতন ব্যবস্থা আছে। কিন্তু আমরা এটা অন সিজন শুরু হচ্ছে, অফ সিজন থেকে অন সিজন বর্ষাকালের পরে শুরু হচ্ছে। তো এখন ম্যাক্সিমাম 60 থেকে 70 জন আসছে, একদম ভিড় হচ্ছে না, দেখুন পুরো খালি। আমরা যাব, পুজো দেবো, বেরিয়ে যাবো। এটা আমরা এখানে ছিলাম, একবার দেখুন এখানে কালকে রাত্রে আমি দেখিয়েছিলাম এখানে ছিলাম। আর এখানে হলো রান্না বান্না করছে। তো চলো এখান থেকে পারলে নাম্বার নিয়ে নিন, কল করতে পারবেন। এখানে একটা সিস্টেম আছে, এখানকার সিস্টেম হলো আপনি এসেই আপনি নিজের মতন হোটেল চুজ করে বা কল করে আসতে পারবেন না, কারণ এখানে ইউনিয়ন চলে। এখানে আগে গিয়ে ইউনিয়নের সাথে কথা বলবেন, তারা হোটেল অ্যাসাইন করবে, সেই হোটেলে নাম্বার বাই নাম্বার সেই হোটেলে আপনি যাবেন। তো এখন 9:30 বাজে, সকাল 7টায় মন্দির খোলে, 12টা অবধি চলে। দেখে মনে হবে না যে কেদার না, একদম কেদারের মতন দেখতে, কারণ এটা পঞ্চ কেদার, 5টা কেদারই, কিন্তু কেদারের মন্দিরের থেকে ছোট মন্দির, একদম পিওর কেদারের মতন দেখতে মধ্যমহেশ্বরের মন্দির। পুরো কেদারের মন্দির পাথরের তৈরি একদম। এখানেও দুটো ছোট ছোট মন্দির আছে পেছনে। এরপরে আর রাস্তা নেই, একদম পুরো কেদারের মতন। পেছন দিকটা দেখুন, har har mahadev, har har mahadev. অসাধারণ মধ্যমহেশ্বরের এই মন্দির। ও হো হো, মানে এতটা হেঁটে আসার পর আপনি যখন পুজো দেবেন, আপনি যখন এই মন্দিরে এসে পৌঁছাবেন, আপনার অসাধারণ লাগবে। এখানে দেখুন গোমুখের মতন করা আছে, এখানে ঝর্ণার জল পড়ছে গোমুখ থেকে। তো পুজো হয়ে যাওয়ার পর দেখুন এখানে প্রসাদ দিচ্ছে। তো দেখুন প্রসাদ, খুব সুন্দর প্রসাদ, সুজি আছে, কিছু কাজুও দেখতে পাচ্ছি, কিশমিশও আছে। har har mahadev, জয় মধ্যমহেশ্বর বাবাকে। ও পুজো দিয়ে প্রসাদ খেয়ে এবার একদম টান টান বেরিয়ে যাবো সোজা রাশির দিকে। রাশি থেকে উকিমঠ যেতে হবে আমাদের, অনেকটা জার্নি আছে, কারণ 22 কিলোমিটার, ওখান থেকে আবার গাড়ি করে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। অসাধারণ, অবশ্যই মধ্যমহেশ্বরে আসবেন। আসাটা খুব ডিফিকাল্ট, মোটামুটি দেখলেন কতটা 22 কিলোমিটার কেদারের থেকেও স্টিফ আছে, কেদারের থেকেও অনেকটা হাঁটা, এবং মেইন কথা এটা স্টিফনেসটা খুব বেশি। তো এখন ডট 11টা বাজে, চলো জার্নি শুরু করছি রাঁচির দিকে। আবার রাঁচি যাব, প্রায় 6 থেকে 8 ঘন্টা লাগবে, 7টার দিকে পৌঁছাবো মোটামুটি, একদম কনফার্ম। অনেকটা বড় জার্নি। দেখুন মেঘ ঢুকে গেছে, পুরো ওয়েদার পাল্টে গেছে। এখানে মন্দিরটা ছিল, এখন পুরো দেখাই যাচ্ছে না। চলো যাওয়া যাক। অসাধারণ সুন্দর এই মধ্যমহেশ্বর, পঞ্চকেদারের মধ্যে দ্বিতীয় কেদার আমাদের কমপ্লিট হয়ে গেল। হাঁটা লাগিয়ে দিয়েছি রাশির পথে। একবার দেখুন, এটা হলো মার্কেট এরিয়া। এই यहाँ पे दुकान उकान नहीं है ना? दुकान ऊपर है, আচ্ছা। আর ওইদিকে হলো বুড়া মধ্যমহেশ্বর, যেটা হলো, হ্যাঁ হ্যাঁ কড়া है, पूरा কড়াই কড়া, अभी नहीं दिखेगा। তো আপনাকে বাজেটটা বলে দিই মধ্যমহেশ্বরের জন্য। আপনি যদি বাসে বা শেয়ার ট্যাক্সিতে আসেন, মোটামুটি 600 টাকার কাছাকাছি যাবে একদম রাঁচি পৌঁছাতে। ওখান থেকে উঠে আস্তে আস্তে যা খাবার দাবার হবে। এখানে ট্রেনটে থাকলে পার হেড 400, খাওয়া দাওয়া 220, ভাত ডাল রুটি। আর ব্রেকফাস্ট যদি খান সেরকম 45-50, চা হলো 25 টাকা। পুজো দিতে আপনার যেরকম লাগবে। এবং এইখানে এয়ারটেল বা জিওর কোনো টাওয়ার নেই, একদমই টাওয়ার নেই। মোটামুটি লাস্ট গ্রামে টাওয়ার ছেড়ে এসেছি আমরা। আমার এয়ারটেল পোস্টপেড, সেখানেও টাওয়ার নেই। তো এখানে একমাত্র টাওয়ার আছে বিএসএনএল অবশ্যই। আর বাজেট বুঝেই যাচ্ছেন কিরম হচ্ছে। ধন্যবাদ, দেখা হয় পরের ব্লগে। যাচ্ছি আমরা টুংনাথের পথে, রাঁচি হয়ে টুংনাথ যাব।
Subscribe করো, শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগছে এই মধ্যমহেশ্বরের জার্নি, আপনার কেমন লাগলো। তো চলো দেখা হবে পরের ব্লগে। Bye bye, see you soon in the next vlog. Har har Mahadev, bye bye.